কসম খেয়ে বলতে পারি, এই তেইশ বছরের নবুয়তের এই জীবনে একটা বেলা আমি তাকে পেট ভরে পেট পুড়ে ভাত খেতে দেখিনি, মানে খানা খেতে দেখিনি। সারাটা জীবনের একটা বেলা এই নবীকে আমি পেট ভরে খানা খেতে দেখিনি। পুরো জীবনে একটা রাত ওই আল্লাহর কসম গভীর নিদ্রায় তাকে রাত কাটাতে দেখিনি। সবসময় একটা অস্থিরতা, এ আল্লাহ তোমার এই পেয়ারা দিন তামাম দুনিয়ার ইনসানিয়তের মধ্যে কি করে আসবে? এই একটা ধুন, এই একটা ফেকের, এই একটা অস্থিরতা। আর সেই মেহনতের পরিণতিতে আমরা আজকের দুইশো কোটি মুসলমান, আমাদের দিনদারির অবস্থা এই। আপনাদের এখানে হয়তো এরকম হয় না, আমাদের ওইদিকে মাথাভাঙায় হয়, ইদানিং হচ্ছিল, একটু বন্ধ টন্ধ করার চেষ্টা করা হয়েছে, বন্ধ হয়ে গেছে। হাডুডু খেলা আপনাদের এদিকে নাম শুনেছেন ভাই? শুনেছেন হাডুডু খেলে? দিন কয়েক আগে আমাদের ব্লকের কাছাকাছি একটা হাডুডু খেলা হয়েছিল সন্ধ্যার পরে। তো যে মাঠটাতে হাডুডু খেলা হয়েছে তোরা জায়গা খুব একটা দিতে পারেনি। আর এই যা এসছি না, এর দশ গুণ বললে ভুল হবে, দশ গুণ বললেও ভুল হবে না। পিছনের লোক দাঁড়িয়ে বলছে আপনারা কেন মানে যখন একটা ব্যবস্থা করেছেন তো আমরা যাতে দেখতে পারি, তো তার ব্যবস্থা সুব্যবস্থা করেননি কেন? একজন এসে আমাকে খবর দিল, আমি সাহেব জানেন শয়ের শয়ের উপরে শুধু মেয়ে ছেলেরা এসছে। আমরা ভাবতে পারবো না দিনকে কত তাচ্ছিল্য করছে আজকের দিনকে, মজা ঘুরাচ্ছে দিনকে নিয়ে। যারা যে টিমগুলোর খেলা হচ্ছে খবর নিয়ে দেখলাম ও সব প্লেয়ারই প্রায় আমাদের মুসলমানদের ছেলে পেলেরা। আচ্ছা, আপনারা যারা খেলা দেখেছেন এইদিকে যদি হয় টয়, তো এই ফুল প্যান্ট পরে খেলে, মানে হাডুডু খেলে তো ভাই, ফুল প্যান্ট তো কিছুই বলেন না ভাই, ফুল প্যান্ট পরে খেলে তো কিছুই বলছেন না। কোনোদিন হাডুডু আপনারা খেলেন উনি, দেখেন উনি? খেলছে যারা বিশ বাইশ চব্বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বছরের, প্রত্যেকের পরনে একটা হাফ প্যান্ট, জাঙ্গিয়ার থেকে একটু বড় হাফ প্যান্ট। ইমানওয়ালার নাই পর্যন্ত নাই খুলে রাখা, নাইকে ঢাকা ফরজ, এই নাভিটাকে খোলা হারাম, গুনায় কবিরা। এই হাঁটুটাকে ঢেকে রাখা ফরজ, ঢাকা ফরজ, খুলে রাখা হারাম, গুনায় কবিরা। আর সেই আমাদের কওমের তিরিশ পঁচিশ পঁয়ত্রিশ বছরের ছেলেদের ওই রকম পোশাক আশাকের ওই চেহারা আমাদের ঘরের মা বোনেরা এসে দাঁড়িয়ে দেখছে। এরা যদি একেবারে পুরো কাপড় পরে, টুপি মাথায়, দাড়ি মুখে আর লম্বা পাঞ্জাবি পায়জামা পরেও যদি থাকতো, তাও তো কোনো একজন মা বোনের এই পুরুষকে দেখা হারাম ছিল।
ইসলামে পর্দাকে ফরজ করা হয়েছে, সুন্নত ওয়াজিব নয়। মা ফাতেমা কি বলেছিলেন রাদিয়াল্লাহু আনহা, আর আমরা কি শুনেছি? আমরাও শুনেছি, মা বোনেরাও শুনেছি। এই আলী তার স্বামীকে বলছে, এই আলী, তারপরে যতটা সম্বোধন করা যায় স্বামী হিসাবে, আমি যদি দিনের বেলা মারা যাই তো আমার একটা অনুরোধ রাখিও, আমাকে দিনের বেলা কবরে দিও না। কেন? বলে না না, এই কথাটা আমার মানিও, দিনেও যদি মারা যায় তো দিনের বেলা নয়, গভীর রাত, নিশুতি রাত, যখন কোনো লোকজন জাগা থাকবে না, ওই সময় আমার লাশকে নিয়ে গিয়ে জমিনে পুঁতে দিও। কেন ফাতেমা? তো বলছে আমি যতদিন দুনিয়ায় বেঁচে ছিলাম আমার শরীরকে কোনো বেগানা পুরুষকে দেখতে দেইনি আল্লাহর ভয়ে। ওই চার পাঁচটা কাপড় দিয়ে তো ঢাকা থাকবে ঠিক আছে, কিন্তু তারপরেও এই ঢাকা অবস্থায় আমার লাশটাকেও দেখুক কোনো অপর গায়ের মাহেরাম পুরুষ, আমি এটা পছন্দ করি না, একমাত্র আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে আমি এটা পছন্দ করি না। তোমরা খাটিয়ে তুলে দিনের বেলা বা আলো থাকতে যদি নিয়ে যাও, রাস্তার দুধারে লোক দাঁড়িয়ে থাকবে আর কি বলবে, এই যে নিয়ে যাচ্ছে না এটা ফাতেমার লাশ, লম্বা কিরকম, মোটা কিরকম, শরীরের উঁচু নিচ কিরকম দেখবে। আলী, আমি আল্লাহকে এতটা ভয় করি যে আমি এটা বরদাস্ত করতে পারবো না। চুপকে গভীর রাতে নিয়ে গিয়ে পুঁতে দিত। তা যেখানে চার পাঁচটা কাপড় দিয়ে পেঁচোবার পরে, পেঁচানোর পরে এদিকেও বাঁধা, পায়ের ওদিকেও বাঁধা, যারা আমরা দেখেছি কাপড় পরা। তো তারপরে বলছে যে এই অবস্থায় এত মজবুত করে শরীরকে ভালো করে কাপড় দিয়ে পেঁচিয়ে টেঁচে বাঁধা, এই অবস্থায়ও কাউকে দেখানো যাবে না। সেই অবস্থায় আজ আমাদের অবস্থা কি আছে বলেন তো? মুসলমানের আছি ওই জায়গায়, আছি ওই জায়গায়। আফ্রিকার একটা দেশ মৌরিতানিয়া, আমাদের এদিকের একটা জামাত গেছে, তো এক বাড়িতে গেছে বিকেলবেলা, রমজান মাস। তো ওই সময় ওই বাড়ির মালিকের সঙ্গে কথা বলছিল, তার ছেলেটা দৌড়ে এলে এসে বলল, আব্বু, ওদের ভাষায় জিজ্ঞাসা করছে, এ এরা কোন দেশ থেকে এসছে? বলে ইন্ডিয়া থেকে। কেন? বলে দিনের জন্য, আল্লাহর দিনের জন্য এসছে, আমাদের সঙ্গে কথা বলতো। ও হো, এরা তাহলে তো আমাদের মেহমান, এরা তো আমাদের মেহমান। এই বলে ছেলেরা বাইকটা নিয়ে, মোটরসাইকেলটা নিয়ে চলে গেল, চলে গেল। গিয়ে একটু পরে বিশ পঁচিশ মিনিট পরে চলে এলো। গিয়ে বাইকটা বাইরে রেখে ভিতরে ঢুকলো। ঢুকে এবারে ট্রেতে করে, ট্রেতে করে এরা তিনজন ছিল, তিন তিনটা বোতলে কিছু ওই পানি জাতীয় ঢেলে নিয়ে এলো। তার আব্বার সাথে ছিল, তার জন্য একটা আলাদা। এসে বলছে যে দেখুন আপনারা তো ইন্ডিয়া থেকে, you have come from India.
আপনারা আমাদের মেহমান, তো এই সময় দেখেন কি গরম চলছে এখানে, মানে ঠান্ডা চলছে আমাদের এই দেশে মৌরিতানিয়া কি ঠান্ডা চলছে। এটা খুব দামি মানে হুইস্কি মদ, এটা দামি মদ, আপনারা খান, কিছুক্ষণ পরে দেখবেন, দশ পনেরো মিনিট পরে দেখবেন শরীর হিট হয়ে যাবে। শরীরে তো ঠান্ডা এখন চলছে, শরীর আপনাদের গরম হয়ে যাবে, এটা পান করুন, খান। তো যখন এই কথা বলেছে, এই তিনজন আমাদের ইন্ডিয়ান জামাতের সাথীদের চোখ থেকে টসটস করে পানি পড়ছে। তো এই জওয়ান ছেলেটা বলছে, আপনারা কি ব্যাপার, আপনাদের খেতে বললেন আপনারা কাঁদছেন কেন? তো কান্নার কথা নয়, আপনাদের বরং তো খুশি হয়ে খাওয়া দরকার, পান কর। তো বলছে যে এই দুঃখে কাঁদছি, এই আল্লাহ, উম্মত কি আর ফিরবে না? উম্মত কি আর ফিরবে না? যেখানে জনাবের রাসূল মেহনত করে উম্মতকে ঈমান, আমাল, ইবাদত, আখলাক, পর্দা, পুশিদা, বাচ্চাদের তালিম, তরবিয়াত যে জায়গায় রেখে নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, এই উম্মত কি আর কোনোদিন ওই জায়গায় ফিরবে না? কেন না, ওই মাসটা ছিল রমজান মাস, তখন রমজানের রোজা চলছিল, আর এরা মুসলমান, রমজানের রোজারও ফরজেরও খবর নেই। রমজানের রোজা রাখা কি নফল না সুন্নত? আমি বলেন না কি ফরজ? তো রমজানের রোজা ফরজ, এই ফরজেরও খবর নেই, আর মদ হারাম, হারামেরও খবর নেই। আল্লাহ উম্মতকে দুনিয়ায় হেফাজত করবে না বরবাদ করবে বলুন আপনারা? অবস্থা আমাদের। This is the picture of our Muslims, this is the pictures. এই আমাদের অবস্থা ডে বাই ডে। কেন আমরা দুনিয়াতে ধাক্কা খাচ্ছি? একটাই কারণ, যেদিন থেকে আল্লাহর হাকাম ছেড়েছি, পেয়ারা নবীর পেয়ারি সুন্নত ছেড়েছি, আমরা পুরুষরা ছেড়েছি, মা বোনরা ছেড়েছি, জওয়ান যুবক যুবতীরা ছেড়েছি। বলুন আমাদের জীবনের মানে আমাল কি ছিল, আকায়েদ কি ছিল, আর আজ আমরা সেখান থেকে নামতে এমন জায়গায় দাঁড়িয়েছি যে নামটা শোনার পরে, বাবু তোমার নাম কি? তিরিশ বছরের একটা ছেলেকে জিজ্ঞাসা করো তোমার নাম, বললে আব্দুর রহমান। তো এই কথাটা শোনার পরেও, আব্দুর রহমান এর নামটা শোনার পরেও বারবার তাকিয়ে দেখছে যে নাম যেটা বলছে তো আব্দুর রহমান মুসলমানের নাম, কিন্তু এর চেহারা, এর কাপড় চোপড়ের ডিজাইন দেখে মনে হচ্ছে বিশ্বাস করা যাচ্ছে না যে he is a believer, যে সে একজন মুসলমান। নাম বলার পরেও বুঝে আসছে না যে সে একজন মুসলমান। আজীব টাইপের চেহারা, চুলের স্টাইল, দাড়ির স্টাইল, জামা কাপড়ের স্টাইল, বলুন নাম বলার পরেও ভাবতে কষ্ট হচ্ছে যে এই জওয়ান তিরিশ বছরের নবীর উম্মত, এই উম্মতের জন্য দয়ার নবী রক্ত ঝরিয়েছিলেন।
পাথর তাকে এই কারণে মারা হয়েছিল, এই জন্য তাকে রক্তে রক্তাক্ত করা হয়েছিল। জমিনের উপর মরা জানোয়ারকে যেভাবে টেনে নেওয়া হয় ওইভাবে তাকে হেরেমের চাটানের মধ্যে ওইভাবে শুইয়ে তাকে টানাটানি করা হয়েছিল। সীমাহীন কষ্ট দেওয়া হয়েছিল এই উম্মতকে তৈরি করবার জন্য। সেই উম্মতের অবস্থা আজকের এই। এইভাবে যদি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলি কতদিন চলা যাবে? আর আমাদের এইভাবে চলন আর বলন দেখলে, জীবন ব্যবস্থা দেখলে আল্লাহ কতটা খুশ হবে। আসমান থেকে আমাদের জন্য রহমত, বরকত, ইজ্জত, হেফাজত, চেইন, সুকুন, রাহাত, ইতমিনান যা আল্লাহ দেবার ওয়াদা করেছিলেন, বুক ঠুকে বলি আল্লাহ দেবে তো। দিন রাত নাফরমানের সীমা নেই। দিন রাত এমন একটা লাইফ লিড করছে যে যদি বলা হয় ডিসঅবিডিয়েন্ট, অবাধ্য, তা ভুল হবে না। তো দিন রাত যেখানে নাফরমানি করছি, আল্লাহর হুকুমের খেলাফ চলছি, এরপরে আল্লাহ খুশি হয়ে আমাদের প্রতি ইজ্জতের ফয়সালা, হেফাজতের ফয়সালা, আসমান থেকে রহমতের বরকতের ফয়সালা করবে তো বলুন না। একটা বাপের দুটো ছেলে, যা বলে একটা কথাও শোনে না, যা বলে অবাধ্য, যা বলে অবাধ্য, নাফরমানি। বাপ খুশি থাকবে বলুন? বাবা খুশি থাকবে? কিছু দিতে চাইবে? বরং মনে মনে এই প্রতিজ্ঞা করবে, মরার আগে যদি পারি এই যে দশ বিঘে জমিয়েছে হয় কোনো মাদ্রাসায় নয়তো মসজিদে, ওই রকম কোনো কিছু দিয়ে চলে যাব। যে দুটো ছেলে আছে এরা এত তো এমন নাফরমান যে আমার একটা কথা ওরা কোনোদিন কানে নেয় না, যা কিছু বলি সঙ্গে সঙ্গে ডিসঅবিডিয়েন্ট, সঙ্গে সঙ্গে না পারবো না, ও আমার দ্বারা হবে না, আমি যেতে পারবো না, আমি করতে পারবো না, আমি আনতে পারবো না, আমি বলতে পারবো না। প্রতিটি মুহূর্তে নাফরমানি। বাপ খুশি থাকবে, দিতে চাইবে। তো আল্লাহর খাজানায় কি নেই? রহমত দিয়ে ভরা তার খাজানা, বরকত দিয়ে, ইজ্জত দিয়ে, হেফাজত দিয়ে আল্লাহ করে দেখিয়েছিলেন। অতদিন যতদিন আমরা এই উম্মতের পুরুষ, মেয়ে, ছেলে, মা, বোন যতদিন তার হুকুম মেনে চলেছিলাম, আল্লাহ পাক ততদিন আমাদের সঙ্গে ওই ব্যবহার করেছিলেন যা নবী আর সাহাবাদের সঙ্গে আল্লাহ করেছে। আল্লাহ তো বলে দি, কার কি প্রয়োজন, আমার ইবাদত করে আমার কাছে হাত তুলে বলো, উদুনি আস্তাজিব লাকুম, আমার তোমাদের এই হাত দুটো তুলতে বলো ক টাকা লাগে, হাত তুলতে কত কষ্ট হয় বলো, বলো না তোমরা, এই হাত তুলতে দোয়া করতে ক টাকা লাগে? বলে জানো দুশো টাকা লাগবে ফিস দোয়ার জন্য। আচ্ছা কোথাও, আচ্ছা হাত তুলতে কত কষ্ট হয় বলো, বলে এত তিরিশ কেজি ওজনের হাত দুইটা, তিরিশ কেজি ওজনের হাত দুটো কতক্ষণ তুলে রাখি বলো তোমরা ইনসাফের সঙ্গে।
বলো, চাও আমার কাছে, বলো আমাকে, আমি ওই আল্লাহ, আমার কাছে না চাইলে আমি নারাজ হই। আমার সেফাত জানো, আমার ক্যারেক্টার সম্পর্কে তোমাদের কোনো ধ্যান ধারণা আছে? আমি ওই আল্লাহ, আমার কাছে না চাইলে আমি নারাজ হই। যে অনবরত আমার কাছে চায়, আমি এত খুশ হই যে এই খুশির কথা আমি প্রকাশ করতে পারবো না। তোমাদের কার কি প্রয়োজন, চাও আমার কাছে। উদুনি আস্তাজিব লাকুম, চাও আমি দেব। কিভাবে? ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, আমার একটু ফরমা বরদারি করো, আমার একটু ইবাদত করো, আর তারপরে একটু সালাম ফেরাবার পর এ আল্লাহ আমার ঘরে রুজি রুটির ব্যবস্থা করো, এ আল্লাহ আমার বিবি বাচ্চার ব্যবস্থা করো, এ আল্লাহ আমার একটু ভালো খাবার দাবারের ইন্তজাম করো। আরে বলো না কি চাও? আসমানের আর জমিনের বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দেব তোমাদের জন্য। জানো তোমরা? জানো? এই দিল্লির নিচে যেখানে দিল্লি মার্কাজটা, পাশে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির কবর, নিজামুদ্দিন আউলিয়ার কবর একদম পাশে, একদম সাদা সিধে একজন লোক, ক্যাশ ক্যাপিটাল বলতে কিচ্ছু নেই, একদম শুধু ওই একটাই আছে, দিনদারি, পরেশগারি, মুত্তাকি, আল্লাহওয়ালা, নেককার। পয়সা করি মানে কষ্টে দশ বিশটা টাকা চোখে দেখেছেন কিনা আল্লাহ জানে। ভালো করে কথাটা, শেষ কথাটা শুনিনি। প্রতিদিন ওনার কাছে যে লোক আসতো, ওই লোকদেরকে ফ্রিতে খাওয়ানোর জন্য, ওনার তরফ থেকে মেহমানদারি করার জন্য প্রত্যেক দিন নয় মণ করে লবণ লাগতো, নয় মণ লবণ লাগতো রান্না করতে। নয় মণ লবণে কতজনের খানা হয়? ন মণ পার ডে, প্রতিদিন। বলুন, আল্লাহ দেখিয়ে দিয়েছে, আল্লাহ দেখিয়ে দিয়েছে। তোমাদের কার কি চাইবার? ইয়া কানাবুদু ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, আমার একটু ইবাদত করো, তারপরে হাত উঠাও, কি চাও আমাকে বলো, আমি করে দেখিয়ে দেব। যে যা চাইছে, আল্লাহ আমার বাচ্চাটা যে, ওই ছেলেটা বলছে রাদিয়াল্লাহু আনহু, আমার বাচ্চাটা যে ছোট বাচ্চা মরে গেল, ছেলে বাচ্চা, আমি ভাবছিলাম যে আমি তো চোখে দেখি না, অন্ধ, এই বাচ্চাটা বড় হলে আমার হাত ধরে এখানে ওখানে দিনের মজমা এখানে ওখানে নিয়ে যাবে, আর আমার বাচ্চাটা কিনা মরে গেল, কিন্তু তুই তো সব পারিস আল্লাহ, বাচ্চাটাকে দে না বাঁচিয়ে। তো হাত তুলে কথা কটা শেষও হয়নি, তার আগে তার মরা বাচ্চা উঠে বসে গেছে। This was our life. We have forget everything.
We are in a far distance from this life. আর যেখানে ইসলাম আছে সেখানে মুসলমান আমরা নেই, আর আমরা মুসলমান যেখানে আছে সেখানে ইসলামের কোনো বিধান নেই, ইসলামের কোনো হুকুম, ইসলামের কোনো মানামানি কিচ্ছু নেই সেখানে। আমরা আজাদ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, जो মন চায় করো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, যা মন চায় করো। এক ওয়াক্তে যদি নামাজ না পড়ে কিচ্ছু আসবে যাবে না, একবার যদি সারাদিনে সুবহানাল্লাহ আল্লাহ না বলো কোনো অসুবিধা হবে না। বলুন, this was our life. এ কত বড় আফসোসের কথা, কত বড় তাজ্জুবের কথা। এ আল্লাহ, এ দরিয়ার উপর দিয়ে যাব যেন পানি আমাদের ঘোড়ার পায়ে না লাগে। তো দশ হাজার সাহাবাদের ঘোড়া দরিয়ার উপর দিয়ে চলে গেছে, দরিয়ার পানির হিম্মত হয়নি এক বিন্দু পানি কোনো ঘোড়ার পায়ে লাগে। পানিকে আল্লাহ পাক পাথরের মতো করে দিয়েছে, তেষট্টি কিলোমিটার। এ ছিল উপরওয়ালার তরফ থেকে আমাদের জন্য মদত, সাহায্য, সাহায্য। এ আল্লাহ, আমরা তিনশো জন সাথী তোমার দিনের জন্য বেরিয়েছি, যেটুকু খাবার ছিল শেষ হয়ে গেছে, এখন তো কিচ্ছু নেই, কি খাবো, সফর তো বাকি আছে। এই খালি কথাটুকু বলে দরিয়ার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, একটা মাছ দ্রিম করে একবারে দরিয়া থেকে লাফ দিয়ে ওদের সামনে পড়েছে। তোদের নাকি খাবার নেই, তিনশো জন, ধর খা। মাছটা, ভাই মাছটার কি নাম? হাদিসে পাকের পাতায় সোনার অক্ষরে এই মাছটার কি নাম লেখা আছে? আরে ভাই অনেক ভাই জানেন, বলেন, আমি শেষ করছি এখনই। কি নাম? আম্বার। হাদিসে পাকের পাতা, আমি কোনো সোনাবানের পুঁতির কথা বলছি না আপনাদের। এই সোনাবানের পুঁথি শোনাবার সময় এখন আমাদের নেই, আর শুনবার সময় এখন জীবনটাকে আল্লাহ কিরকম জীবন চান মুসলমানের, সেইভাবে জীবনটাকে তৈরি করবার সময় এসে গেছে। যদি একটু যদি গায়ে না লাগাই তো এখন তো লোক পায়ের কাছে জায়গা দেয় না বসতে। এই ছাট, হাট এখান থেকে, দূর হাট, Go in a far distance from here, চলে যায় এখান থেকে। লাথি মারতে চাইছে, কাল রাত লাথি তো দূরের, কার রাস্তায় উঠতে দেবে না, হাই রোডে উঠতে দেবে না, কাছে যাওয়া তো দূরের কথা, কাছে যাওয়া তো দূরের কথা। নে ধর, ভুকে আছিস তো নে ধর খা। মাছটা কত বড়, একবার সংক্ষেপে বলি, সাড়ে মানে এগারো হাজার লোক এই তিনশো আঠারো দিন দুই বেলা গুণ করে দেখবেন, যাদের ওই মোবাইল টোবাইল আছে ক্যালকুলেটর, এগারো হাজার লোক এই মাছটা খেয়েছে, এগারো হাজার। আল্লাহর কসম দিয়ে বলছি, একশো ভাগের এক ভাগ খেতে পারেনি।
একশো ভাগের এক ভাগ খেতে পারে নাই এরা, এগারো হাজার লোক ওই মাছটা সামান্য একটু ওইভাবে নিয়েছে, আর এইভাবে নিয়ে রান্না করে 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 খেয়ে যাচ্ছে। যখন ছেড়ে যাচ্ছিল, যে দেখেছে এরা যে একশো ভাগের এক ভাগও খাওয়া হয়নি, পুরো নিরানব্বই ভাগ পড়ে আছে। একটু মাছ ওখান থেকে কেটে থলেতে নিয়ে মদিনায় নিয়ে এসে পাকিয়ে আল্লাহর নবীকে খাওয়ানো হয়েছে, পুরো কেচ্ছা শুনিয়ে দেওয়া হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আল্লাহর তরফ থেকে তোমাদের জন্য মদত ছিল। মাছের একটা চোখের চোখে এই কুটোরাতে বারো জন সাহাবা ঢুকেছে, আর ওখানে গিয়ে ঢুকে প্রত্যেকে বারো জন এইভাবে দাঁড়িয়ে হাত তুলেছে, বারো জন। এইবারে বলছে, হ্যাঁ ভাই, আমাদের হাত দেখা যায়? তো যারা জমিতে দাঁড়িয়েছিল তারা বলছে, না, তোমাদের হাত দেখা যাচ্ছে না। তাহলে মাছটার চোখের কোটাটা কত বড় ছিল, কোটাটা লিখেছে হাদিসের পাতায় যে এই মাছের কাঁটাটাকে যখন ভাঁজ করা হয়েছিল, তো একশোটা উট যদি এর নিচ দিক দিয়ে চলে যায়, তো কোনো উটের গা মাছের কাঁটার সঙ্গে লাগবে না। আল্লাহ দেখিয়ে দিয়েছিল, এই ছিল তোমাদের জীবন, এই ছিল আমার তরফ থেকে তোমাদের জন্য পাওনা। কতদিন? যতদিন তোমরা আমার ইবাদতের উপরে জমেছিলে। আর জীবন তো আমাদের বড় এত সহজ জীবন দিয়েছে, আহা, খালি দুইজনের কথাকে সামনে রাখি, আল্লাহ আর মখলুক, স্রষ্টা তিনি আর সৃষ্টি। স্রষ্টার হক কি দেখে নাও, সৃষ্টির হক কি দেখে নাও, বাস দুইজনের হক পুরো করো, এমন সুখ শান্তিময় জীবন আল্লাহ দেবে, চিন্তা করতে পারবে না। That you can imagine, ভাবতে পারবে না তোমরা। তা দুইজনের হক আদায় করা বড় কঠিন। আল্লাহ কি করলে খুশ হয়, মখলুকের সঙ্গে সৃষ্টির সঙ্গে কিরকম ব্যবহার করলে তারা কষ্ট না পায়, হয়ে গেল দিন। দিন তো দুটো জিনিসের নাম, হকুল্লাহ হকুল ইবাদ। স্রষ্টার হকের মধ্যে যা আছে তো শতকরা তিরিশ, আর হকুকুল্লাহর মধ্যে আছে শতকরা সত্তর। তার মধ্যে যেমন মা বাপ, আমরা যারা ছেলে পেলে আমাদের মা বাপ বলছে এদের হক এতটা যে দেখো এমন কিছু এদের সামনে করিও না, আহ এই শব্দটা এরা জবান থেকে বার করে। দয়ার নবী বলতেন, আমরা যারা ইয়াং ছেলে পুলে আছি, ছেলে মেয়েরা, আমাদের মা বাপ যারা জীবিত আছে, ভালো করে শেষ কথাটা শুনিনি। দয়ার নবী বলতেন, প্রত্যেকটা গুনার শাস্তি আল্লাহ মরণের পরে জাহান্নামে দেবে, শুধু একটা গুনার শাস্তি এই দুনিয়াতে শুরু হবে, আর এখান থেকে চলতে চলতে কবর, কবর থেকে কেয়ামত, হাসরের মাঠ, তারপরে মিজান, তারপরে পুলসিরাত, আর তারপরে জাহান্নামে ফেলে আল্লাহ পাক চালাতেই থাকবে। সমস্ত গুনার শাস্তি আল্লাহ দেবে মরণের পরে, শুধু একটি গুনার শাস্তি আল্লাহ দুনিয়াতে চালু করবে, আর এটা জাহান্নামের, বাস জাহান্নামে ফেলার পরে চলতেই থাকবে। কোন গুনাহ? বলে আল্লাহ মা বাপের নাফরমানি।
মা বাপের নাফরমানি এত বড় গুনাহ, দয়ার নবী বলতেন এই একটি মাত্র গুনাহ আছে। There is only one amal in this world. খবরদার, জান যদি চলে যায় যাবে, মা বাপের নাফরমানি করিও না। কারণ নাফরমানির শাস্তি আল্লাহ দুনিয়াতে শুরু করবেন আর জাহান্নামে পৌঁছার পরে ওখান থেকে চলতে থাকবে। এই জন্যে আমরাও নিজেরা ভাই, মৌত কোন দিন কার আসবে জানি না, we know nothing about that. মৃত্যু সম্বন্ধে আমাদের কারো ধ্যান ধারণা নেই, যে কোনো দিন যে কোনো সময় আসবে, ডাক এলে চলে যেতে হবে। তার আগে যদি জীবনটা তৈরি থাকে তো বেঁচে যাব। জীবনটাকে যদি সেইভাবে যেভাবে আল্লাহ বানিয়ে নিয়ে যেতে বলেছে, ইমান ইবাদত আখলাক, ইমান ইবাদত আখলাক, ইমান ইবাদত আখলাকের সঙ্গে জীবনটাকে তৈরি করে আল্লাহকে খুশ করে যেন যেতে পারি তো বেঁচে যাব। আর যদি আল্লাহকে নারাজ করে চলে যাই তো আর জাহান্নামের আযাবে আর আযাবের জালে ফেসে যাব, বের হবার আর কোনো রাস্তা থাকবে না। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। এই জন্য আমরাও আমরাও প্রত্যেকে প্রত্যেকে যাদেরকে আল্লাহ আনিয়েছেন, আমাদের মা বোন যারা আছে তারা সবাই নিয়ত করি যে কটা দিন আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখবে, কদিন তাও তো জানি না, কোন দিন মৌত আসবে এটা। তো অন্তত পক্ষে আল্লাহর এমন কোনো এমনভাবে জীবন যাপন করি যেন আল্লাহর নাফরমানি না করতে হয়, আর নবীর জীবনের একটা সুন্নাত যেন আমাদের জীবন থেকে বাদ না যায়। তার সঙ্গে আমাদের বাচ্চা বাচ্চাদের ইলমে দিন শেখানো, এদের সহি তরবিয়ত করা, আপোষের মধ্যে টাড়ি বাড়ি পাড়া প্রতিবেশী, সে মুসলমান হোক, হিন্দু হোক, ইহুদি হোক, নাসারা হোক, প্রত্যেকের সঙ্গে হৃদ্যতা, ভালো ব্যবহার। ইসলামে কথা বলে না মুসলমানের দিকে রহমতের হাত বাড়িয়ে, দয়ার হাত বাড়িয়ে দাও, আর ওরা যদি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ হয় ওদের দিকে বাড়াবার দরকার নেই, ওদের দিকে জুলুমের হাত বাড়িয়ে দাও। আছে কোথাও? আমাদের দয়ার নবী বলতেন ইয়ারহাম মান ফিল আরদ, জমিন ওয়ালাদের প্রতি দয়ার হাত বাড়িয়ে দাও, ইয়ারহামুকুল্লাহ ইয়ারহামুল্লাহ, মানে আল্লাহ তোমাদের উপরে দয়ার হাত বাড়িয়ে দেবে। ইয়ারহাম মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানওয়ালা অর্থাৎ আল্লাহ তোমাদের দিকে তার রহমতের হাত বাড়িয়ে দেবেন। কন্ডিশন যে পুরো মখলুকের উপরে তোমাদের দয়ার হাত বাড়িয়ে দাও। হাতটাকে যদি একটা পিঁপড়ে চিউটিও হয়, ছোট কোনো জানোয়ার বিড়াল বগেরা, তারও প্রতি দয়া দেখাও। এ হচ্ছে মুসলমানি জীবন, ইসলামিক জীবন, সবার প্রতি দয়া। ইয়ারহাম মান ফিল আরদ, আরদ মানে জমিন, জমিনে যত রকমের মখলুক আছে সবার প্রতি দয়ার হাত বাড়াও। আমি নবী বলছি ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানওয়ালা অর্থাৎ আল্লাহ কুল কায়নাতের খালিক আর মালিক তোমাদের দিকে দয়ার হাত বাড়িয়ে দেবেন। আজ এই আমলটা থেকে, ওই আখলাক থেকে সরে যাওয়ার কারণেও আল্লাহর কাছ থেকে যে দয়া পাওয়ার কথা আছে তার থেকেও আমরা বঞ্চিত হয়ে গেছি। এই জন্য দোস্ত, মৌত আসবে, কোন দিন আসবে জানি না, তার আগে নিজের ইমান ইবাদত আখলাককে সাথে রেখে চলি। আল্লাহ যেন প্রত্যেক ইমানের সঙ্গে পেয়ারা নবীর পেয়ারি সুন্নতের উপরে আমল করে আল্লাহ আমাদের চলার তৌফিক দেয়। ভাই চেষ্টা করবো ইনশাআল্লাহ, সবাই সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এ পুরো ইমানি জিন্দেগির প্রথম স্টেজটা স্টেপটা হলো পাঁচ ওয়াক্তের নামাজ। পারলে পারলে আমি অনুরোধ করে বলছি, ধমক টমক তো ইসলামে নেই, command, dictatorship, there is nothing in our Islam.
কমেন্ট ডিক্টেটর কি আছে? প্যার, মোহাব্বত, উলফাত, হামদর্দি, ভাইচারিগি, খোসামত, তোষামত, অনুনয় বিনয়। ভাই সবাই মিলে যেতে পাঁচ ওয়াক্তের নামাজটা এইভাবে আদায় করি, যে এই নিয়েতে করার চেষ্টা করি আমরা আমাদের মা বোনেরা, জীবন যদি চলে যায় তো চলে যাবে, এক ওয়াক্তের নামাজ যেন আমার জীবন থেকে কাজা না। This is the character of our Muslims. এই হলো আমাদের জীবনের formal first and most formality. যে মুসলমান জান দিতে জানে, নামাজ কাজা করতে জানে না, ফের আল্লাহ দেখিয়ে দেবে আমি আল্লাহ এদের হেফাজত করব, এদের দুনিয়ার কেউ বেইজ্জত করতে পারবে না। আমরা যদি এখানে ডিসিশন নেই, আসমানওয়ালা আমাদের ব্যাপারে ওই সিদ্ধান্ত নেবে, অটল ডিসিশন। দোয়া করি একে অপরের জন্য, আল্লাহ যেন আমাদেরকে ওইভাবে জীবন লাইফ লিড করার, জীবন চালাবার আল্লাহ যেন তৌফিক দান করে। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ, আল্লাহ যেন তৌফিক দেয়। আসসালামু আলাইকুম।